রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সরকারি ইটের রাস্তার নিচে থাকা জল নিকাশির বোল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল এক গ্রামবাসীর বিরুদ্ধে। এই ঘটনার পরই নামখানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের মহারাজগঞ্জের প্রায় একশো বিঘা কৃষিজমি জলমগ্ন হয়ে পড়েছে। এমনকি একটি প্রাথমিক স্কুল ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চারিদিকেও জল জমে গিয়েছে। সেই জল ইতিমধ্যেই পচতে শুরু করেছে। মশা ও মাছির উপদ্রব বাড়ছে বলে অভিযোগ। এই বিষয়ে গ্রামবাসীরা বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। জানা গিয়েছে, জলনিকাশি বোলের উত্তর দিকে এক ব্যক্তি মাটি ফেলে উঁচু করে বাঁধ দিয়েছে। সেই বাঁধের উপরে আবার চারটি গাছ লাগিয়ে দিয়েছে, যে কারণে দক্ষিণ দিকের জল নিকাশি বন্ধ হয়ে গিয়েছে। প্রায় এক সপ্তাহ টানা বৃষ্টির পর ওই এলাকার একশো বিঘা কৃষিজমি জলমগ্ন হয়ে পড়েছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, দীর্ঘ প্রায় আশি বছরেরও বেশি সময় ধরে ওই ইট রাস্তার নিচের বোল দিয়ে এই এলাকার জল নিকাশি হয়। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এটি বসানো হয়েছিল, কিন্তু এক ব্যক্তি গায়ের জোরে হঠাৎই জল নিকাশি বন্ধ করে দিয়েছে। এখন ওই একশো বিঘা জমিতে কিভাবে চাষবাস হবে তা নিয়ে গ্রামবাসীরা চিন্তিত হয়ে পড়েছেন। গ্রামের একটি প্রাথমিক স্কুল ও স্বাস্থ্যকেন্দ্রের চারিদিকেও জল জমে রয়েছে। প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকও এই বিষয়ে ব্লক অফিসে লিখিত অভিযোগ জানিয়েছেন। বর্তমান এই এলাকায় জল পচে গিয়ে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, জল নিকাশি কোনোভাবে বন্ধ করা যায় না। বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। যদি সত্যিই এমন ঘটনা ঘটে থাকে তাহলে শীঘ্রই বন্ধ করে দেওয়া বোল খুলে দিয়ে জল নিকাশির ব্যবস্থা করা হবে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.